SSC-তে চাকরির বাতিল মামলার শুনানি ফের পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। মঙ্গলবার দিনের শুরুতেই এই মামলার শুনানির জন্য ওঠে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে, কিন্তু তা মুলতবি হয়ে যায়। যার জেরে আজও ২৬ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ ঝুলেই রইল। পরবর্তী শুনানি ১৫ই জানুয়ারি অর্থাৎ আগামী সপ্তাহে। ওই দিনের মধ্যে সব পক্ষকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের। মঙ্গলবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কেভি বিশ্বনাথনের বেঞ্চে মামলাটি দিনের শুরুতেই শুনানির জন্য ওঠে। বিচারপতিরা জানান, আমরা আবেদনকারীদের বক্তব্য শুনেছি, এবার অন্য পক্ষদের বলতে দিতে হবে। পরের সোমবার দুপুরের পর তা শোনা যেতে পারে। তখন আইনজীবী প্রশান্ত ভূষণ বলেন, পরবর্তী সোমবার শীর্ষ আদালত বন্ধ থাকবে। তাতে বিচারপতিরা জানান, এই মামলা খুব বেশি পিছনো যাবে না। তাই আগামী মঙ্গলবার অর্থাৎ ১৫ই জানুয়ারি দুপুর ২টোর পর মামলাটির শুনানি হবে। সিবিআই রিপোর্ট দিয়ে জানাবে যোগ্য অযোগ্য প্রার্থীদের তালিকা আলাদা করা যাবে কিনা। এদিকে সুপ্রিম কোর্টে শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশ ২৬ হাজার চাকরি প্রার্থী। ধর্মতলায় ওয়াই চ্যানেলে তাদের একাংশ সম্প্রতি অবস্থানে বসেছেন।
এই বিভিন্ন মামলার রিটেন সাবমিশন, অ্যাক্ট, রুল কি, জাজমেন্ট কি, অর্ডার কি, সমস্ত কিছু নিয়ে ভলিউম তৈরি হয়েছে। সেই ভলিউমে অলরেডি রিটেন সাবমিশন বোর্ডের তরফ থেকে, SSC-র তরফ থেকে, সিবিআইয়ের তরফ থেকে প্রত্যেকে রিটেন সাবমিশন জমা আছে, আমাদের তরফ থেকে। সেইখান থেকেই মামলা, এই শুনানি একেবারে অন্তিম পর্যায়ে বলতে পারেন। এর আগের দিন সারা দিন শুনানি হয়েছে, পরের দিন আশা করব যে শুনানি পরের দিন বা আর দু একটা শুনানি হলেই হয়তো বা সম্পূর্ণ হয়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.